বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে অস্ট্রেলিয়া। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা জানেন যে অস্ট্রেলিয়া একটি উন্নত সমৃদ্ধ দেশ এবং সেখানে একটা আধুনিক জীবন যাপন করার সুযোগ রয়েছে এবং যারা অস্ট্রেলিয়া গিয়েছে তারা মোটামুটি বলা যায় সারা জীবনের জন্য ধনী হয়ে গিয়েছে। তো এখন বিদেশে গিয়ে অনেকেই ধনী হতে চান, বিশেষ করে অস্ট্রেলিয়া যারা রয়েছেন তারা ভালো আছেন এবং যারা যেতে চান যদি যেতে পারেন অবশ্যই ভালো থাকবেন, কারণ সেখানকার উচ্চ আয় আপনাকে ভালো রাখবে, এটাই স্বাভাবিক। তো আজকে আমরা আলোচনা করবো আপনারা কীভাবে অস্ট্রেলিয়া যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোন কোন সেক্টরে কাজ রয়েছে, সেখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, সবিস্তারে তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং যারা আমাদের পেজে লাইক দেননি অবশ্যই লাইকটা দিয়ে রাখবেন এবং যারা আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা কিন্তু অস্ট্রেলিয়া নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে অস্ট্রেলিয়া হচ্ছে একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং এখানে কিন্তু প্রচুর কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। তো শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক নগরায়ন আর প্রাচীন ঐতিহ্যের এক অনন্য সমন্বয়, এটাই অস্ট্রেলিয়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ছিয়াত্তর দশমিক নয় লাখ বর্গ কিলোমিটার। এই বিশাল ভূমিতে বসবাস করছে প্রায় দুই দশমিক আট কোটি মানুষ। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, তবে সবচেয়ে বড় ও আলোচিত শহর হলো সিডনি এবং মেলবোর্ন। এখানে প্রচলিত ভাষা ইংরেজি, তবে অভিবাসী জনগোষ্ঠীর কারণে বহু ভাষার ব্যবহার দেখা যায়। অস্ট্রেলিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময়। এটি একদিকে যেমন আধুনিক পাশ্চাত্য জীবনের প্রতিচ্ছবি, তেমনি রয়েছে প্রাচীন আদিবাসী অ্যাবরিজিনাল সংস্কৃতি, যার ইতিহাস প্রায় পঞ্চাশ হাজার বছরের পুরনো। অস্ট্রেলিয়ায় আছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক ও মানবসৃষ্ট দর্শনীয় স্থান, যেমন গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, উলুরু অ্যারিয়েস রক, লাল পাথরের এক রহস্যময় পর্বত, সিডনি অপেরা হাউস, স্থাপত্যশৈলীর এক বিস্ময়, টাসমানিয়া দ্বীপ, অফুরন্ত সবুজ আর বন্যপ্রাণীর আবাস। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। উত্তরাঞ্চলে গ্রীষ্মপ্রধান এবং দক্ষিণে শীত প্রধান। এদেশের বন্যপ্রাণীর মধ্যে বিখ্যাত ক্যাঙ্গারু, কোয়ালা ও এমু বিশ্বের চোখে পরিচিত প্রতীক। অর্থনৈতিকভাবে অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ। খনিজ সম্পদ, কৃষিপণ্য এবং উচ্চশিক্ষায় আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ। বিশ্ববিদ্যালয় ও গবেষণার দিক থেকেও এটি শিক্ষার্থীদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য।
অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক বিস্ময়কর ভূখণ্ড, যেখানে প্রকৃতি, মানুষ, ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলা করে। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই অস্ট্রেলিয়া। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই দেশে বিভিন্ন সাবক্লাসে কি কি কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি একটি প্রতিবেদন দেখে। অস্ট্রেলিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে। দেশটি মূলত দক্ষ, স্কিল্ড ও অর্ধদক্ষ বা সেমি স্কিল্ড কর্মীদের নিয়োগ দিয়ে থাকে। নিচে খাত অনুযায়ী কাজের ধরন উল্লেখ করা হলো। নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর নেওয়া হচ্ছে নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার, রাজমিস্ত্রি বা ব্রিকলেয়ার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, হেভি মেশিন অপারেটর, ক্রেন এবং এক্সিভেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায়। এর মধ্যে রয়েছে ফল বা সবজি সংগ্রাহক, খামার শ্রমিক, ডেয়ারি ফার্ম ও গবাদি পশু পরিচর্যাকারী, মাংস প্রক্রিয়াজাতকরণ শ্রমিক। হোটেল ও হসপিটালিটি খাতে নেওয়া হচ্ছে hotel housekeeper, kitchen hand helper, waiter, waitress, cook, সহকারী বাবুর্চি, রিসেপশনিস্ট। এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে নার্স, পেশেন্ট কেয়ার অ্যাসিস্ট্যান্ট, বয়স্কদের সেবায় কাজ, হসপিটাল ক্লিনার। ক্লিনিক ও মেনটেন্যান্স খাতে অস্ট্রেলিয়া নেওয়া হচ্ছে অফিস, বাড়ি, হাসপাতাল cleaner, factory cleaner, lawn carer বা গার্ডেনার, বিল্ডিং মেনটেন্যান্স ও ওয়েস্ট ম্যানেজমেন্ট। এছাড়াও কারখানা উৎপাদন খাতে লোক নেওয়া হচ্ছে মেশিন অপারেটর, প্যাকেজিং ও লেবেলিং শ্রমিক, গুদাম শ্রমিক এবং ফর্কলিফট চালক। পরিবহন ও ডেলিভারি খাতে লোক নেওয়া হচ্ছে ট্রাক বা লরি চালক, ডেলিভারি ড্রাইভার, লোকাল ট্রান্সপোর্ট সহকারী। এছাড়াও টেকনিক্যাল ও ট্রেডস খাতে লোক নেওয়া হচ্ছে welder, mechanic, HVAC technician, solar panel installer প্রভৃতি। দেখে আসলাম কি কি কাজ রয়েছে অস্ট্রেলিয়া প্রবাসী শ্রমিকদের জন্য। এখন আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়ায় খাত অনুযায়ী রয়েছে আকর্ষণীয় বেতন সুবিধা। ঘন্টা হিসেবে এই বেতন দেওয়া হয়। এই হিসেবে একজন মাইনিং অপারেটর ঘন্টায় পায় sixty nine point one zero Australian dollar বা সপ্তাহে পায় তিন হাজার আট দশমিক দুই শূন্য অস্ট্রেলিয়ান ডলার। একজন কনস্ট্রাকশন শ্রমিক ঘন্টায় পায় পঁয়তাল্লিশ অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পায় এক হাজার সাতশো ছাপ্পান্ন দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার। ম্যানুফ্যাকচারিং খাতে ঘন্টায় বেতন চল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে যেটি দাঁড়ায় এক হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক ছয় শূন্য অস্ট্রেলিয়ান ডলার। ট্রান্সপোর্ট ও ওয়্যার হাউস হিসেবে আপনি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার বেতন হবে তেতাল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন এক হাজার আটশো নয় দশমিক সাত শূন্য অস্ট্রেলিয়ান ডলার। হেলথ কেয়ার ও সোশ্যাল অ্যাসিস্ট্যান্স হিসেবে কাজ করলে ঘন্টায় বেতন হবে সাতচল্লিশ দশমিক দুই শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন এক হাজার তিনশো উনসত্তর দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার। অ্যাকোমোডেশন বা ফুড সার্ভিসে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি ঘন্টা প্রতি পাবেন উনত্রিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য অস্ট্রেলিয়ান ডলার। রিটেল ট্রেডে যারা কাজ করবেন তারা ঘন্টা প্রতি পাবেন একচল্লিশ দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন আটশো চৌষট্টি দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার। প্রফেশনাল, সায়েন্টিফিক ও টেকনিক্যাল সার্ভিস হিসেবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন ঘন্টায় তিপ্পান্ন অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন এক হাজার নশো সাতচল্লিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার। দর্শক, অস্ট্রেলিয়ায় হসপিটালিটি খাতে একজন রেজিস্টার্ড নার্সের বার্ষিক বেতন এক লক্ষ বারো হাজার অস্ট্রেলিয়ান ডলার, অ্যাকাউন্টেন্টের বেতন পঁচানব্বই হাজার সাতশো অস্ট্রেলিয়ান ডলার, প্রোগ্রামারের বেতন এক লাখ ত্রিশ হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার, শেফ উনসত্তর হাজার দুইশো অস্ট্রেলিয়ান ডলার, মোটর মেকানিক তিয়াত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার। এছাড়াও রয়েছে ওভারটাইম, বাৎসরিক ছুটি, চিকিৎসা ছুটি ও পেনশন ফান্ড। রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা সুবিধা, পার্মানেন্ট রেসিডেন্ট সুযোগ এবং সামাজিক সুরক্ষা ও ভাষা সহায়তা। দর্শক, জেনে আসলাম কি কি কাজ রয়েছে অস্ট্রেলিয়ায় এবং কি কি সুযোগ সুবিধা বা বেতন ভাতা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা অস্ট্রেলিয়ায় কিভাবে আবেদন করবেন। অস্ট্রেলিয়ায় আপনারা আবেদন করবেন অনলাইনে। যদি আপনারা সেটি করতে না পারেন চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে আপনাকে প্রাথমিকভাবে যে কাগজপত্রগুলো দিতে হবে সেটি জেনে আসি একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়া যদি আপনি এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে অস্ট্রেলিয়া যেতে। এসব কাগজপত্রের সাথে যেটি লাগবে সেটি হচ্ছে যে অস্ট্রেলিয়ান যে কোম্পানিতে আপনি কাজ করবেন সে কোম্পানির অফার লেটার এবং আরও কিছু আনুষঙ্গিক কাগজপত্র লাগবে, সেগুলো আমরা আপনাকে প্রোভাইড করব। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে অস্ট্রেলিয়া দূতাবাস বাংলাদেশে স্থাপিত হয়েছে এবং বাংলাদেশ থেকে কিন্তু এখন কাজের ভিসা এবং স্টুডেন্ট ভিসা কিন্তু যাওয়া যাচ্ছে অস্ট্রেলিয়া। সুতরাং ভারতে যেতে হবে না, এটি একটি বড় আনন্দ সংবাদ। সুতরাং আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চান তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে জেনে নেবেন আপনার কত টাকা বেতন হতে পারে বা কী কী সুযোগ সুবিধা পেতে পারেন বা কত টাকা খরচ হবে। কারণ হচ্ছে কি, এক একটা সাবক্লাসে এক এক ধরনের খরচ হবে বা এক এক ধরনের কাজের ক্যারেক্টার অনুযায়ী এক এক ধরনের খরচ হবে। এই জন্য এই তথ্যগুলো দিতে অনেক সময় প্রয়োজন হবে। আপনারা নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ, সবল এবং সুঠাম রাখুন এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দিন, এই আশা রেখে, দোয়া রেখে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।